রোগী আনার উদ্দেশ্যে সব প্রস্তুতি শেষে এবার রওনা দেওয়ার পালা। কিন্তু উড্ডয়নের কিছু পরেই হঠাৎই মাটিতে পড়ে বিধ্বস্ত হয়ে যায় বিমানটি। মুহূর্তে পুরো বিমানে লেগে যায় আগুন। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার চিলতে বিমানবন্দরের কাছে ঘটে যায় এই দুর্ঘটনা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে নিশ্চিত করা হয় এ তথ্য। সেখানে জানানো হয়, রোগী আনার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্য থেকে কলোরাডোর উদ্দেশ্যে রওনা দেয় বিমানটি, কিন্তু উড্ডয়নের পরেই বিধ্বস্ত হয়ে যায় সেটি। প্রতিবেদনে আরও জানানো হয়, সাধারণত রোগী আনা নেওয়া সহ চিকিৎসা সরঞ্জাম পরিবহনে ব্যবহার করা হয় বিচক্রাফট 300 মডেলের এ বিমানটি। দুর্ঘটনার দিনও নিকটবর্তী একটি হাসপাতাল থেকে একজন রোগীকে আনতে যাচ্ছিল ডুয়েল প্রোপেলার এই উড়োযানটি, কিন্তু উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে বিধ্বস্ত হয় সেটি। আগুন ধরে যাওয়ায় বিমানে থাকা চারজন আরোহীর মৃত্যু হয় বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই উদ্ধারকারী দল ঘটনাস্থলে যায় এবং তল্লাশি শুরু করে। প্রথমে তিনজনের মরদেহ উদ্ধার করে, পরে আরও একজনের মরদেহ খুঁজে পান। তবে তাৎক্ষণিকভাবে এ দুর্ঘটনায় নিহতদের পরিচয় জানা যায়নি। এদিকে দুর্ঘটনার কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে বিষয়টি গভীরভাবে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। ফাতেমা ফাতেজান, জাহেদ ভাং পলিমিটার ছবি।